প্রিয় দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। আপনারা দেখছেন দেশে দীর্ঘদিন ধরে বৃষ্টিপাত হচ্ছে, সেই সাথে বলা যায় বেশ খারাপ অবস্থা। জানি না আল্লাহ কি করে। এখনো চলছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। আপনারা দেখছেন এই অনেক বৃষ্টি হচ্ছে, আর পানি চারদিকে ভেসে যাচ্ছে, পানি যাওয়ার তেমন একটা জায়গায় নেই বললে চলে। যেই পরিমাণ বৃষ্টি হচ্ছে দেখেন, প্রচুর পানি হচ্ছে, শুধু পানি আর পানি। শুধু পানি পড়ছে, সব ডুবে যাচ্ছে। আজকে কি হয় আল্লাহ জানে। আজকে মনে হয় ঘর বাড়ি যেটুকু আছে ডুবার বাকি সবই ডুবে যাবে, যেহেতু পানি যাওয়ার কোনো ব্যবস্থাই নেই। আপনারা দেখছেন বেশ জোরে বৃষ্টি হচ্ছে। আর একটা বিষয় জানিয়ে রাখি, ওই যে দেশের যে ক্রান্তি লগ্নে বা দেশে যে বৃষ্টি হচ্ছে, সেটার সাথে ভারতীয় যে পানির চাপ, ভারত থেকে যে পানি ছেড়ে দিয়েছে, সেটিও আপনারা জানেন। গতকাল, কালকে বিভিন্ন সামাজিক সংগঠন এবং কলেজ, বিশেষ করে বিশ্ববিদ্যালয় যারা সমন্বয়ক, তারা কালকে প্রতিবাদ করেছেন এবং আজকেও বিভিন্ন কর্মসূচি পালন করছেন। আপনারা দেখছেন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। আমরা আশা করব আপনারা যারা বিত্তবান আছেন, তারা যাদের ঘর বাড়ি ডুবে গেছে বা যাদের খাওয়ার দাওয়ার ব্যবস্থা না, আপনারা এগিয়ে আসবেন, তাদেরকে সহযোগিতা করবেন। আর বিশেষ করে যাদের বাড়িঘর ডুবে গেছে, তারা বিভিন্ন স্কুল, কলেজ, প্রতিষ্ঠান রয়েছে যেগুলো উঁচু, সেগুলোতে আপনারা চলে যাবেন, যেহেতু চারিদিকে ভেসে গেছে, সাপ বা অন্যান্য জীবজন্তু এগুলা আঘাত করতে পারে। এই সময়টায় সিচুয়েশনটা খুবই খারাপ, বলতে গেলে সবই ডুবে গেছে। আপনারা দেখছেন অনেকে লক্ষ লক্ষ টাকার মাছ চাষ করেছেন সব ঘের ডুবে গেছে। আর যে বৃষ্টি হচ্ছে, কিছুটা যাদের উঁচু আছে তারা চেষ্টা করছেন এইটুকু মাছ, যেন মাছগুলো বের হয়ে না যায়, সে বিষয়টি। তো আমরা আরেকটি বিষয় জানিয়ে রাখি যে জেলা প্রশাসন বা বিভিন্ন সামাজিক সংগঠন বন্যার্তদের পাশে, বিত্তবানদের এগিয়ে আসা বা যারা বন্যা ক্ষতিগ্রস্ত তাদের পাশে থাকার জন্য অনুরোধ জানিয়েছেন। আপনারা দেখছেন প্রচুর বৃষ্টি হচ্ছে, বাড়িঘর, রাস্তাঘাট তো ডুবে গেছে, বাড়ি ঘর উঁচু যেটুকু ছিল সেটুকু হয়তো বা কিছুক্ষণের বৃষ্টিতে ডুবে যাবে, আপনারা সেইটিও দেখছেন। তো প্রিয় দর্শক, সবাই নিরাপদে থাকার চেষ্টা করবেন, যেহেতু একান্তি লগ্নে সবারই নিজের চিন্তা করবেন, এবং ছোট বাচ্চা যারা শিশু তাদেরও খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।